1 2 3 ল 10। তুই একটা কিনে দিবি, তুই একটা কিনে দিবি, তাইলে হইব। এলো টাকা, কারো কিছু কবি না তোর। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। কি উঠবি?
ঘুরাইবেন না? হ্যাঁ আমি আর ওই
কে কে? আচ্ছা বল।
কোনে পিছে
পিছিয়ে জিনিসপাতি সামনে বল, সামনে বল, তুমি পিছিয়ে যাও। দেখা তুই এগোন আবার।
আমি।
আচ্ছা থাক থাক। নাম কি তোর?
আমার নাম সুজন।
সুজন। ওর নাম
আলিফ।
আলিফ।
আলিফ। কি লাইলা?
না।
দেশি বাড়ি কই তোর?
আমার নোয়াখালী।
নোয়াখালীর মাল তুই?
হ্যাঁ।
তোমার?
চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুরের মাল। তো কি করিস, সিগারেট বিক্রি করিস নাকি?
হ্যাঁ।
তুমি
আমি পানি বিক্রি করি।
পানি বিক্রি করো। ঢাকা কি নতুন?
না,
কতদিন ধরে?
আমার জন্মই ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
মিরপুর।
মিরপুর। মিরপুরের কোথায়?
11।
11-র কোথায়?
ওই যে স্টেডিয়ামের ওই জায়গায়।
স্টেডিয়ামের কোন গেট?
সেটা বলতে পারি না, অনেক আগে।
গান টান পারিস? গান টান গা।
গান কি গান পারি?
আমার আবার গানের অনেক শখ, মানে গান শুনলে আমার মন নরম হয়ে যায়।
কি গান গাম?
তোরা দুইজন মিলে গা, কিছু গা।
এক ভণ্ড মেয়ের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটার বারোটা বাজাইছি।
হেই
প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে।
হেই। ও তোদের সাথে তো পরিচয় হইলাম, আমার সাথে তো পরিচয় হয়নি। আমার নাম হচ্ছে PRO BRO। কি? Pro bro.
Pro bro
নাম কি?
Pro bro,
pro bro
আমার নাম কি?
pro bro
pro bro,
সারা জীবন মনে রাখবি, সারা জীবন মনে রাখবি কেমনে?
pro bro.
আর ওই হচ্ছে ডক্টর, ওর নাম হচ্ছে ডক্টর নুনটু মিয়া।
Nuntu Mia.
তুষার, বসের কল লাগাও তো। ভালো আছেন? বললাম সালাম দিলাম, সালাম সালাম। চিনতে পারছুন? হয় হয়, পড়ো বড় পড়ো বড় পড়ো বড়। হয়, অনেকদিন পর নামছি। হ, টাকা পয়সা কমে গেছে গা। আর টাকার মেলা অভাবে পড়ছি ওস্তাদ। হয়, আর দর্শক তো মানে না, খালি কয় দেন দেন দেন। এখন নগরে কেমনে দেই আমি? এবার দিতেছি ভালো মতোই, ভালো মতোই দিতেছি।
আচ্ছা ওস্তাদ, মাল তো রেডি দুইটা। হ্যাঁ হ্যাঁ রেডি ওস্তাদ, 2 লাখ 2 লাখ।
আবার।
আচ্ছা আচ্ছা, টাকা আছে কিছু তোদের কাছে? আলিফ তোর কাছে আছে? পকেটে হাতে কোথায় দেখ টাকা আছে কিনা, একটু গাঞ্জা খামো।
ভাই
কি কি
নষ্ট জিনিস খাই।
নষ্ট জিনিস? গাঞ্জা নষ্ট জিনিস? আরে বেটা, নেশা না করলে জীবনে কিছু আছে? এই আছে? নেশা কইরা গাড়ি চালাবি উড়া দৌড়া, নেশা করলে বড় লোক হবি, নেশা করবি না ছোট লোক হবি, মানে গরিব।
ওইগুলো নেশা করলে গাড়ি চালায় তো মারাই যাবে।
আরে বড় লোক হয়ে মরবি, গরিব হয়ে মরবি কেন? আচ্ছা শোন, আমার টাকা লাগবে কিছু, বুঝছিস?
হুম।
আমার তো কিছু টাকা লাগে। তুষার, আমার নেশা ওটা দাও তো, শুকনা নেশা করি।
বেরিয়ে করলে কি হয়?
হুম
এটা করলে কি হয়?
হ্যাঁ,
ভাই অ্যাক্সিডেন্ট করবো।
অনেক ভাল লাগতেছে রে। এটা খেলে, এটা খেতে হয় না, এটা নাক দিয়ে নিতে হয়। কি করতে হয় নিবি? দেখ
না ভাই, না ভাই,
না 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 না।
ভাই, আমার তো সে লাগতেছে। এটা হচ্ছে কোকেন, খাবি একটু মজা দেখ। আহ শান্তি, আহ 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 শান্তি, খুশি খুশি লাগতেছে রে। ল ধর,
কি করুন ভাই?
ধর ওকে আরেকটা দে।
ঠিক আছে,
শান্তি শান্তি।
এটা কয় টাকা হবো?
2000 নে টাকা।
যাক, পোলায় নিজের হাতে নিতে, এই কুত্তা আছে দেখা, পোলায় নিজে হাতে
আরে মানুষ মরবো এখন কুত্তা সামনে আয়া পড়ে।
2 2 4 হাজার।
এই টাকা একটা তোর আর একটা ধর তোর। টাকা নিছস না?
হুম,
হ্যাঁ, এবার তোদের আমার একটা সাহায্য করতে হবে। কত হচ্ছে তোর রক্তের গ্রুপ কি
আমার রক্ত গ্রুপ জানি না,
জানিস না? আচ্ছা হয়ে যাবো তোর।
আমার তো না।
এখন শোন, তুই একটা কিনে দিবি, তুই একটা কিনে দিবি, তাইলে হইব। এমনি তো একটা কিনে দিলে কিছু হয় না। তো কোনো সুবিধা, তোর টাকা পেলি 2000 2000। আমিও মনে করছি একটু কক্সবাজার যাই, একটু মাল খাইলাম।
2000 টাকা দিয়ে কি হইবো যদি নিজের জীবনটাই না থাকে?
জীবন থাকবো তো।
তোর জীবন থাকবো না কে রে?
জীবন থাকতে অচল জীবন থাকবে।
তুই না গান গাইতে গেছিলিস? গান গাইবি না, তুই নাচবি। নাচ, আমি দেখবো।
নাচতে তো পারে না ভাই।
যা মন চায় না, নাগিন ড্যান্স ম্যান যা কর।
কালটা রকম করে ফেলো।
1 2 3 শেষ। ভাই ভাই অজ্ঞান হয়ে যাবে আস্তে আস্তে ভাই।
আয়
এই সর,
দেই, ওরে কর, ওরে কর,
আরও করতেছি ভাই, দাঁড়াও একটা একটা করে।
যা শেষ, ওটা শেষ। ওই শেষ,
ভাই অজ্ঞান হয়ে গেছে
শেষ। ওরে দে, ওরে দে, ওরে দে, ওরে দে, ওরে দে, ওরে দে।
পুরা শেষ। হ্যাঁ গান গাবি না?
এই মুখ খোল। তাহলে তুই তুই কি চলে যাবি? আমার একটা কিনি লাগবো তো, নামাই দিমু? নামাই দিব তোকে? নামাই দিলে বল, সাইডে নামাই দিই, নামাই দিব? ওই থাকুক, তুই চলে যা।
আমার তো চিনোস না।
ডক্টর নন্টু মিয়া, ওকে চিনিস না তুই? তুই এখানে ব, তুমি এদিকে আসো, কিছু করবে না, আমি তোকে নামাই দেবো, তোর ভালো লাগছে আমার। ওই যাওরা, তুই ভালো, তুই তোর নামাই দেবো। আমার বাড়ি চাঁদপুর, তোর নামাই দেবো, আয়। আমার বাড়ি চাঁদপুর, মতলব, মতলব চিনিস? মতলবে আয় বস, আমি কিছু করবো না, সত্যি বস, কিছু করবো না, কিছু করবো না। নন্টু মিয়া গান গা
ভাই অল্প পারি ভাই।
আচ্ছা যেটা
অল্প, যেটুক পারো ততটুক কর তুই। এ সরি, ওই কোকেনটা দে আমার।
दीवाने हम नहीं होती दीवानी रातियों
জোরে
হাসতে হইব,
জোরে জোরে জোরে,
में तेरी,
হাসতে হইব জোরে।
दीवानी हम नहीं होती दीवानी रातियों में तेरी, दीवानी हम नहीं होती दीवानी रातियों में तेरी।
এদিক না, শেষ।
ভাই পুরাটা পারি না ভাই।
ওই ঢাল, হালকা করে ঢাল।
ভাই একটু
ভাই
আচ্ছা তুই নাচ, আমি গাই। এই দাঁড়া দাঁড়া, নাচতে পারবি তো? নাচতে না পারলে তুই শেষ। মুন্নি বদনাম, ল নাচ। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, এটি কি নাচ? মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি কি মুন্নি কি মুন্নি কি মুন্নি কি মুন্নি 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 বদনাম হুই ডার্লিং, আহা আহা, মুন্নি বদনাম হুই।
হইতাছে না ভাই, নাচতাছে না ভালো করে নাচতাছে না।
আহা, তোর দিয়ে হচ্ছে না,
তোমার নাচ হইতাছে, অন্য নাচ হইতাছে না।
মন থেকে নাচতেছে না।
হ্যাঁ
এলো টাকা, তুই নাইমা যাবি সামনে, তোকে নামাই দিব। এলো টাকা, কারো কিছু কবি না।
ভাই আমার বন্ধু সারা দাও ভাই।
তোর বন্ধুরে ছাড়ি দিব মানে কি বলিস তুই? তোর বন্ধুরে ছাড়লে আমি মাল খামু কেমনে টাকা দিয়া?
কক্সিতে যাইতে পারবো,
কক্সে তো যেতে পারবো না, আমার তো গাড়ির তেলের টাকায় উঠবো না বাটা। 14,000 টাকা লাগে যেতে যেতে। তেলের যে দাম, ধুর। এলো টাকা লো, চুপচাপ ভাইগা যা, আমি সামনে নামাই দিচ্ছি। ধর
তোমার দেশে এর লেগে তুমি ছাইরা দিবা।
টাকা ধর, দেশি দেখে ছাই দিচ্ছি, ধর টাকা ধর।
না ভাই
কি না আরে বেটা বন্ধু পরে টাকা আগে, খালি কারো কিছু কবি না, কেউ জানবই না। তুই সবাই বলবি আমি একসাথে গেছি গাড়িতে, একসাথে নাইমা গেছি, তারপরে যাই না কিছু। ল টাকা ল, ওর কিডনি ল,
না ভাই,
আমার বিশ্বাস হইতেছে না, ওই মনে কয়ে দিব, কয়ে দিব।
ওই কই দিব টাকা ল, যা
ওই কিন্তু চুপচাপ দেখছো তুমি?
ওই যাইয়ে কই দিব, পুলিশে ধরবো আম করে। হ্যালো টাকা ল, আমি 1 থেকে 3 গুনবো, টাকা না নিলে তুমি অজ্ঞান।
না ভাই,
দেশি মানুষ তাই কিছু বলতেছি না। 1 2 3। নিবা না?
না
ওই টাকা ছাড়াই ওরা নামাই দিই। নামবি না?
না
না, ওর নেওয়া লাগবে না, ওর কিডনিটা আমি রেখে দিই, ইঞ্জেকশনটা বাইর কর।
কি হইছে? দাঁড়া বুঝি নাই।
ভাই, না ভাই,
নামবি না কেন? তুইও কিনে দিবি? তুইও কিনে দিবি?
ভাই ছেড়ে দাও ভাই।
তোর সাইডে দিতেছি,
না ভাই, ওরও ছেড়ে দাও ভাই।
ওরা সাইডে দিব কেন? ওই আমার হচ্ছে ভিকটিম, ওর কিডনি খামো আমি, কিডনি বেচার টাকা দিয়ে মাল খামো। মাল খাই যে মজাটা পামো, উফ, খালি মাল খামো আর টাকা খামো। শোন একটা কথা মনে রাখবি, আপন আর দেশি এটি পিছনে মারে বেশি। কি বল?
আপনার দেশি।
পিছনে মারে বেশি, মনে রাখবি। নাম খুলে দিছি, যা।
না ভাই, আমার না যাওয়ার ছেড়ে দেবো।
এখন আবার এই কাহিনী করে।
তোরে নিমু ওরে সামু মনে কি বলিস তুই? তুই না আমার দেশি, ও তোর বন্ধু হয়, বন্ধু দিয়ে লাভ কি? টাকা দিয়ে সব। এই ল টাকা, এই ল, এখানে অনেকগুলো টাকা আছে, অনেকগুলো মজা খেতে পারবি। কি হলো?
বন্ধুর ভালোবাসা,
বন্ধুরা অনেক ভালোবাসিস?
ভালোবাসা বন্ধু।
হ্যাঁ তাকাই দেখ, বন্ধুকে অনেক ভালোবাসিস?
ও ভাই,
তাহলে তোর লইলো মো।
ও ভাই,
ওই তো অজ্ঞান হয়ে গেছে। আচ্ছা ওর ওখানে ফালাই দিই, ওই সকালবেলা ঘুম ভাঙলে, অজ্ঞান ভাঙলে ঠিক হয়ে যাবো।
ওর তো মিনিমাম 10 মিনিট লাগবে ধ্যান করতে, 10 মিনিটের আগে তো ফিরবো।
হ্যাঁ তাহলে ওরা অজ্ঞান কর আগে, তারপর ওরা নামাই দিয়ে যাবো। টিস্যু দে আমাদের, আমি অজ্ঞান করি আমার দেশি রে। ঢালছো? আইটু দাও, বেশি করে দাও।
হুম হুম হুম
দেশি ভালো থাকিস, আমার দেশি লোক অনেক ভালো। তোর ভালো লাগছে, তুই বন্ধুর উপর যে ভালোবাসা অনেক ভালো লাগছে, কিন্তু আমাদের ধান্দায় কিচ্ছু নাই। নে তোরে নিয়ে ওরে ছাই দেবো, ঠিক আছে? তোর কথাই আস্তে করে সং। দাঁড়া, জোর নিঃশ্বাস নে। আলিফ ভালো আছিস? তোরে ভালো লাগছে, আমি যদি তোরে ছাই দিই ওরে ছাই দিই,
ওটা তো আমারও ভালো লাগছে।
তাহলে ওরে রেখে দিই। কাজ করো আমার বাসায়, কাজ করবি বাসায়? কারোর সাথে কন্ট্যাক্ট নাই, বাসার মধ্যে বন্ধুই থাকবি। করবি না? কিনে দিবি? কিনে দিবি না? বন্ধুরে নিবি? বন্ধু ছেড়ে যা।
যাই বলে।
কয়দিনের বন্ধুত্ব?
অনেক দিন ছোটোর থেকে একসাথে বড় হয়েছি।
কতদিন? ছোট থেকে একসাথে? আর গাড়িতে উঠবি কখনো মানুষের? মনে থাকবে? যদি কেউ ডাকে চল গাড়িতে উঠবো, উঠবি? বাসে বুসে ট্রাকে কোনো কিছু যদি উঠতে বলে উঠবি? মনে থাকবে? দেখ কেউ দেখছে না, কত মানুষ যাচ্ছে, কেউ সাহায্য করতেছে, দেখতেছে, তাকাইতেছে। শোন ভাই তাকা।
ভাই ওর 1 মিনিট পরে জ্ঞান ফিরবো।
আচ্ছা থাক বাদ দিই, মজা করতেছি আমরা। তোর বন্ধু সম্পূর্ণ ঠিকঠাক, তাকায় দেখ। ভাই এদিকে ওঠ। তুই কি সত্যি সাথে ঘুরে গেল? ওই চোখে খোলা। কাছে আয়, এদিকে আয়, তোর দাঁতখানা দেখা ভাই, এদিকে আয়। এই দেখো ক্যামেরা, দেখছো? ভিডিও চলতেছে। আর ওই আমার আগের ভিডিও তো আইছিল। তো আজকের ভিডিওটা এখানেই। এই হচ্ছে আমার কালা মানিক। সবাই অনেকে বলেন যে স্ক্রিপ্টেড, এটা আসলে কোনো স্ক্রিপ্টেড না। তুই জানিস ভিডিওটা করবো, তুমি জানতা মজা করবো। সো ভিডিও যাতে বড় না হয় এর জন্য ভিডিও কেটে কেটে দিই, যাতে আপনাদের মূল্যবান সময়গুলো বেশি নষ্ট না হয়। সো আজকে ভয় দেখাইলাম। ওর আগের বন্ধুটা ফেক পড়ছে, ওকে সাইরা যাওয়ার কথা ভাবছিল, বাট এই বন্ধুটা আলিফ, ওর অনেক ভালো বন্ধু, বুঝতে পারছি আমি যে ওর এই বন্ধুটা কি হয়েছে যে ওরে সাইরা যাবে না, লাগলে ওরে রাইখা ওকে সাইরা দিই। দেখছোস কত ভালো বন্ধু, এরকম সারবি না বন্ধু। চল কি কি খাবি চল, আজকে আমার পক্ষ থেকে পার্টি। তুই কম ওই বেশি, তুই তো খালি তোর বন্ধু বান্ধব আইনা ফাঁসাস। আরে বেটা, নেশা না করলে জীবনে কিছু আছে? এই আছে? নেশা কইরা গাড়ি চালাবি উড়াদুরা, নেশা করলে বড় লোক হবি, নেশা করবি না ছোট লোক থাকবি, মানে গরিব। আরে বড় লোক হয়ে মরবি, গরিব হয়ে মরবি কেন? কি বলেছিস তুই?